বাংলাদেশের ইতিহাস হলো নির্বাচনের আগের রাতে একটি কালো রাত তৈরি হয়। কালো রাত কারা তৈরি করে? যাদের কাছে কালো টাকা আছে তারাই কালো রাত তৈরি করে। আমরা ইদানিং দেখতে পাচ্ছি পাঁচই অগাস্টের পূর্বে বাংলাদেশের বড় দল বিএনপি সহ জামাত ইসলামী আন্দোলন সহ গণ অধিকার পরিষদ, অর্থাৎ রাজপথে যারা সক্রিয় ছিলেন, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে সাকসেস করা হয়। আমরা ভেবেছিলাম পাঁচই অগাস্ট যখন এই স্বৈর শাসক দেশ ত্যাগ করেছিল, আমাদের বুকভরা আশা ছিল আমরা ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তি যেভাবে এই স্বৈরাচারকে আমরা ক্ষমতাচ্যুত করেছিলাম, আমরা আবার সবাই মিলেমিশে এক হয়ে এই বাংলাদেশকে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করব, যেই বন্দোবস্ত তৈরির মাধ্যমে আমাদের আগামী প্রজন্ম নিরাপদে বসবাস করতে পারবে। কিন্তু আজকে দুঃখ পরিতাপের বিষয়, একটি দল নির্বাচনের জন্য পাগল পারা হয়ে গিয়েছে। বিভিন্ন মা বিভিন্ন মাছঘাট, বিভিন্ন হাট বাজার, বিভিন্ন জায়গায় দখলদারিত্ব তারা তৈরি সৃষ্টি করা শুরু করে দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর সদর উপজেলার আওতাধীন দুই নং আশিকাটি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার দায়িত্বশীল বৃন্দ, আমার সামনে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ইসলাম ও দেশপ্রেমিক ভাইয়েরা আমার, বাংলাদেশের বয়স তেপ্পান্ন বছর পেরিয়ে চুয়ান্ন বছরে পা দিয়েছে। এই দেশটি জন আকাঙ্ক্ষা নিয়ে বারবার স্বাধীন হয়েছে। জনগণ যে কারণে রক্ত দেয়, জীবন দেয়, পরবর্তীতে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তারা তখন জন আকাঙ্ক্ষা ভুলে যায়। তাই আমরা মনে করি সাতচল্লিশের পরে তেইশ বছরের ব্যবধানে আরেকটি মুক্তি সংগ্রাম হয়েছিল। কি কারণে হয়েছিল? আমরা যারা স্বাধীনতা যুদ্ধ দেখিনি, আমরা হয়তো ইতিহাস পড়েছি। এখানে স্বাধীনতা যুদ্ধ দেখার মতো অনেক ব্যক্তিরা এখানে আছেন।
স্বাধীনতা যুদ্ধ হয়েছিল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের উপর যেই বৈষম্য সৃষ্টি করেছিল, উৎপাদন হতো বাংলাদেশে, ভোগ করতো তারা। বিভিন্ন অফিস আদালতে অফিসার থাকতো তারা, পিউন থাকতো পূর্ব পাকিস্তানিরা। এইভাবে যখন সর্বক্ষেত্রে বৈষম্য সৃষ্টি হয়, পূর্ব পাকিস্তানিরা তখন পুষে উঠে। তখন তাদের মৌলিক তিনটি স্লোগান ছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে প্রায় তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে উনিশশো একাত্তর সালে যেই দেশটি স্বাধীন হলো, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর আমরা কি দেখলাম? একাত্তরের পরে আবার কেন চব্বিশ সৃষ্টি হলো? ঠিক আমরা একই কারণে দেখছি, যে কারণে দেশ স্বাধীন হয়েছিল সেই কারণটুকু এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যারা ছিলেন তারা আমলে নেননি। আজকেও আমরা বলছি, শুধুমাত্র নির্বাচন নয়, প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচন দিতে হবে। সংস্কার কি করতে হবে? শুধু পিছনের ইতিহাস ভুলে গেলে চলবে না, সাতচল্লিশের ইতিহাসকে সামনে আনতে হবে, একাত্তরের ইতিহাসকে সামনে আনতে হবে এবং চব্বিশের ইতিহাস, ছাত্র জনতা কি কারণে জীবন দিল, রক্ত দিল এবং পাঁচই অগাস্টের পরে তাদের অনুভূতি ব্যক্ত করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা দেয়ালে দেয়ালে দেয়াল লিখন করেছিল। আমরা যদি এই জন আকাঙ্ক্ষাকে সামনে না নেই, তাহলে হয়তোবা রাষ্ট্র ক্ষমতায় কোনো ব্যক্তি, কোনো দল অধিষ্ঠিত হতে পারবে, হয়তো অল্প সময়ের ব্যবধানে আরেকটি গণ অভ্যুত্থানের সৃষ্টি হতে পারে। আমরা বলতে চাই, আমাদের পূর্বসূরীরা রক্ত দিয়েছেন, চব্বিশে আমাদের সন্তানরা রক্ত দিয়েছেন, আমরা আর রক্ত দিতে চাই না। আমরা একটি নিরাপদ বাংলাদেশ এখন তৈরি করতে চাই। আওয়ামী ফ্যাসিস্ট বাংলাদেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে যখন ধ্বংস করে দেয়, মানুষের অধিকার যখন কেড়ে নেওয়া হয়, ভোটাধিকার যখন দাপন করা হয়, এদেশের সকল রাজনৈতিক দল তাদের বিরুদ্ধে গর্জে উঠেছিল, আন্দোলন করেছিল। সাতই জানুয়ারি নির্বাচনের পূর্বে প্রত্যেকটি দল সাধ্য অনুযায়ী তাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু আওয়ামী ফ্যাসিস্ট সেই চকিদার থেকে শুরু করে সেনাবাহিনী পর্যন্ত প্রশাসনকে এমনভাবে সাজিয়েছে যে জনগণের কোনো কথাই তারা তোয়াক্কা করে নাই।
আজকে আমরা বলে দিতে চাই, আওয়ামী সরকার যেই সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, আমরা সর্বপ্রথম ওই সমস্ত সাংবিধানিক সাংবিধানিক প্রতিষ্ঠানে সংস্কার আনতে হবে। বিশেষ করে নির্বাচন নির্বাচন পদ্ধতিতে সবচাইতে বড় সংস্কার আনতে হবে। আমরা মনে করি বর্তমান বাংলাদেশের যেই পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতি যদি নির্বাচন দেওয়া হয় তাহলে নির্বাচনের দীর্ঘদিনের যে সংস্কৃতি, এই সংস্কৃতিতে কালো টাকা পেশি শক্তি এখন ইনশা আমরা মনে করি এখনো জনগণের কাছ থেকে বিদায় নেয় নাই। তাই আমরা মনে করি যেন তেন কোনো নির্বাচন ইসলামী আন্দোলন মেনে নিবে না। নির্বাচন হতে হবে বাংলাদেশে যখন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবে, একজন সাধারণ নাগরিক তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নিরাপদে বাড়িতে ফিরতে পারবে, ওই পরিবেশ তৈরি হওয়ার পরেই নির্বাচন দিতে হবে। বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা হলো নির্বাচনে কালো টাকা পেশি শক্তি। আমরা আজকে আপনাদেরকে নির্বাচনের ব্যাপার, দেশপ্রেমের ব্যাপার আমরা যতই বুঝাই না কেন, আপনি ইসলামের দিকে হয়তোবা দীক্ষিত হবেন, কিন্তু বাংলাদেশের ইতিহাস হলো নির্বাচনের আগের রাতে একটি কালো রাত তৈরি হয়। কালো রাত কারা তৈরি করে? যাদের কাছে কালো টাকা আছে তারাই কালো রাত তৈরি করে। আমরা ইদানিং দেখতে পাচ্ছি পাঁচই অগাস্টের পূর্বে বাংলাদেশের বড় দল বিএনপি সহ জামাত ইসলামী আন্দোলন সহ গণ অধিকার পরিষদ, অর্থাৎ রাজপথে যারা সক্রিয় ছিলেন, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে সাকসেস করা হয়। আমরা ভেবেছিলাম পাঁচই অগাস্ট যখন এই স্বৈর শাসক দেশ ত্যাগ করেছিল, আমাদের বুকভরা আশা ছিল আমরা ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তি যেভাবে এই স্বৈরাচারকে আমরা ক্ষমতাচ্যুত করেছিলাম, আমরা আবার সবাই মিলেমিশে এক হয়ে এই বাংলাদেশকে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করব, যেই বন্দোবস্ত তৈরির মাধ্যমে আমাদের আগামী প্রজন্ম নিরাপদে বসবাস করতে পারবে। কিন্তু আজকে দুঃখ পরিতাপের বিষয়, একটি দল নির্বাচনের জন্য পাগল পারা হয়ে গিয়েছে। বিভিন্ন মা বিভিন্ন মাছঘাট, বিভিন্ন হাট বাজার, বিভিন্ন জায়গায় দখলদারিত্ব তারা তৈরি সৃষ্টি করা শুরু করে দিয়েছে। এই জন্য কিন্তু ছাত্র জনতা রক্ত দেয় নাই, এই জন্য কিন্তু আমরা মাঠে নামি নাই, এই জন্য শায়েখে চরমনাই রাজপথে আপনার কারফিউ ভঙ্গ করে গণ সেই আপনার মনে করেন গণভবনের দিকে ধাবিত হয় নাই। তাই আমরা বলতে চাই, এখনো আপনাদেরকে আমরা আহ্বান জানাবো, আমরা দেশকে ভালোবাসি, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, আমরা আর রক্তপাত চাই না, আমরা আর স্বৈর শাসক চাই না। এখন নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে আমরা এমন আর নির্বাচিত স্বৈরশাসক বাংলাদেশে দেখতে চাই না। তাই পিআর পদ্ধতির কথা বলা হয়েছে। পিআর পদ্ধতি আগে বুঝতে হবে, পিআর পদ্ধতি সিস্টেমটা কি। পিআর পদ্ধতি হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ, সংখ্যানুপাতিক পদ্ধতি। বর্তমান জাতীয় সংসদ নির্বাচনে যেভাবে নির্বাচন করা হয়, সংসদীয় পদ্ধতিতে নির্বাচন করা হয়, প্রত্যেক আসনে প্রার্থী দেওয়া হয়, তিনশো আসনে তিনশো প্রার্থী দেওয়া হয়। পিআর পদ্ধতিতে কোনো আসনে প্রার্থী থাকবে না। পিআর পদ্ধতিতে হলো প্রত্যেক নাগরিক তাদের পছন্দের দলকে ভোট দিবে, পছন্দের প্রতীককে ভোট দিবে। সারা বাংলাদেশে নির্বাচনের পরে কাস্টিং ভোট যা হবে, এই কাস্টিং ভোটের মধ্যে যেই দল যেই পরিমাণ ভোট পাবে ওই পরিমাণ সংসদ সদস্য ওই দলের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবে। এর দ্বারা উপকার কি হবে? এর দ্বারা এক নাম্বার উপকার হবে, কোন প্রার্থী নির্ধারিত না থাকার কারণে মনোনয়ন বাণিজ্য করার সুযোগ পাবে না। দুই নাম্বার, কোন প্রার্থী নির্ধারিত না থাকার কারণে এলাকায় কোনো রাজনৈতিক দানব সৃষ্টি হবে না। তিন নাম্বার, এলাকায় কালো টাকা পেশি শক্তির প্রয়োগ হবে না। চার নাম্বার হলো প্রত্যেক দলের প্রত্যেক ব্যক্তির ভোটের মূল্যায়ন হবে। পাঁচ নাম্বার হলো প্রত্যেক ছোটখাটো দল সংসদে যাওয়ার সুযোগ পাবে। অতএব যত কথাবার্তা, যত আপনার আন্দোলন সংগ্রাম, সব কিছু সংসদে হবে, রাজপথে কোনো আর আন্দোলনের প্রয়োজন হবে না। পিআর পদ্ধতি হলো বাংলাদেশের বর্তমানে সবচাইতে নিরাপদ পদ্ধতি। আমরা এই ব্যাপারেও আমরা দেখেছি, জামাত সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই হাজার আট সালে নির্বাচনী ইশতেহারে পিআর পদ্ধতির প্রস্তাবনা করেছিলেন। বর্তমানে জামাত ইসলামীও পিআর পদ্ধতির পক্ষে কথা বলছেন, কিন্তু একটি মাত্র দল বিএনপি এখনো পিআর পদ্ধতিকে তারা গ্রহণ করে নেয়নি। আমরা অনুরোধ জানাবো, যদি আমরা দেশকে ভালোবেসে থাকি, দেশের মানুষকে ভালোবেসে থাকি, যদি আমরা যদি এই নোংরা রাজনীতির পরিবর্তন চাই, বাংলাদেশের মানুষকে যদি আমরা স্বস্তি দিতে চাই, শান্তি দিতে চাই, নিরাপদে বসবাস করতে চাই, তাহলে একটা নিরাপদ পদ্ধতি আমাদের ঐক্যবদ্ধভাবে মেনে নেওয়া প্রয়োজন। আমরা বলতে চাই, আমরা দেশের মানুষকে ভালোবাসি। আমরা কিভাবে ভালোবাসি? যদি এখনো যদি আমরা দেখি ইউনিয়ন পরিষদে আপনার বিভিন্ন গরিব দুঃখী মানুষের জন্য আপনার টিসিবির যেই বরাদ্দ, টিসিবির বরাদ্দ নিয়ে এখনো নাকি টানাটানি হয়, টিসিবির বরাদ্দ নিয়ে এখনো নাকি দলীয়ভাবে এখনো নাকি প্রভাব প্রভাব বিস্তার করা হয়। আমরা বলবো, বর্তমান বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা কোনো স্থায়ী সরকার নয়। তারা হয়তো রাষ্ট্র মেরামতের যেই কাজগুলো রয়েছে প্রয়োজনীয় কাজ সেরে তারা চলে যাবেন, একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে তারা হয়তো তাদের জায়গায় চলে যাবেন। বর্তমানে তো কোনো সরকার নেই। বর্তমানে যেই সমস্ত রাজনৈতিক দল রাজপথে সক্রিয় থেকে এই ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে, সবার সমান অধিকারের ভিত্তিতে প্রত্যেকটা পরিষদে তাদের বন্টন সমান ন্যায্য হারে করতে হবে। এখানে কোনো প্রকার বৈষম্য সৃষ্টি হলে সেটা ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো ক্রমেই মেনে নিবে না। আমরা বলতে চাই, আমরা সবাই মিলেমিশে দেশকে ভালোবাসি, দেশকে সাজাতে চাই, দেশের মানুষকে নিরাপদ রাখতে চাই। দেশের মানুষের আকাঙ্ক্ষা কি? সাধারণ মানুষের কাছে আপনার আকাঙ্ক্ষা কি? রাজনৈতিক দলের কাছে আকাঙ্ক্ষা কি? একজন রাজনৈতিক নেতার কাছে আকাঙ্ক্ষা কি? তাদের বড় কোনো আকাঙ্ক্ষা নেই। তারা ব্যবসা বাণিজ্য করবে, নিরাপদে যেন ব্যবসা বাণিজ্য করতে করতে পারে। তারা কাজ করবে, নিরাপদে যেন কাজ করতে পারবে। একজন বাড়িওয়ালা বাড়ি করবে, চাঁদা মুক্তভাবে যেন বাড়িটা সে করতে পারে। একজন রিক্সার ড্রাইভার, ভ্যান ড্রাইভার, সে রিক্সা ভ্যান চালাবে রাস্তায়, সেখানে যেন কোনো চাঁদাবাজি না হয়। একজন ভ্যানের ড্রাইভার তরকারি বেচবে, সেখান থেকে যেন কোনো চাঁদাবাজি না হয়। তারা সামান্যটুকু চাহিদা নিয়ে তারা বসবাস করে। তারা তো এই দেশে গাড়ি বাড়ি করার জন্য সেই চাহিদা নেয় নাই। আমরা বলতে চাই, আজকে তাদের উপরেই সবচাইতে বড় পাহাড়টা ঝুলে আছে। আজকে বাংলাদেশের ট্যাক্স ভ্যাট খাজনার টাকা লক্ষ লক্ষ কোটি টাকা আজকে বাংলাদেশের বর্ডার ক্রস করে বিদেশে পাচার হয়ে গিয়েছে। আজকে সেই টাকা পাচার হওয়ার কারণে আজকে ব্যাংকে টাকার আপনার লিকুইড মানি সেখানে দেখা যাচ্ছে না, মানুষ টাকা তুলতে পারছে না। অপরদিকে কি হচ্ছে, দ্রব্যমূল্যের আকাশ চুম্বি। একজন খেটে খাওয়া মানুষ কত টাকা ইনকাম করে, কিভাবে তার সন্তানকে লেখাপড়া করাবে, কিভাবে তার পরিবার পরিজন চালাবে, কিন্তু এই দিকে আমাদের কোনো খোঁজ খবর নেই। তাই আমরা বলতে চাই, বিদেশে যেই টাকা পাচার হয়েছে, বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার সকল টাকা ফিরিয়ে এনে এদেশের বাজার ব্যবস্থাকে স্বাভাবিক করতে হবে। আমরা বলতে চাই, কৃত্রিমভাবে কেউ বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করবেন না, সাধারণ মানুষের উপর চাঁদাবাজি করবেন না, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করে দিন। এখনো দেখছি আমরা আওয়ামী আমলে, আওয়ামী শাসন আমলে আমরা দেখেছি দলীয় কোন্দলের কারণে দৈনিক শত শত লোক কিন্তু নিহত হচ্ছে, কিন্তু সেই ফ্যাসিস্ট সরকারের কিছু নমুনা আমরা এখনো দেখতে পাই।
আমরা পাঁচই অগাস্ট থেকে কি শিখলাম? আমরা মনে করেছিলাম সকল রাজনৈতিক দল পাঁচই অগাস্ট থেকে একটি শিক্ষা গ্রহণ করবে, কিন্তু দুঃখের বিষয় হলো পাঁচই অগাস্ট পৃথিবীর ইতিহাসে এই রকম কোনো সরকার নেই যেই সরকার প্রধান পলায়নের পরে পুরা তিনশো আসনের পুরো সংসদ পলায়ন করেছে, কিন্তু সেখান থেকেও আমাদের কোনো শিক্ষা হয় নাই। তাই আমরা বলতে চাই, যদি নিরাপদ বাংলাদেশ পেতে হয়, যদি নিরাপদ বাংলাদেশ পেতে হয়, যদি একটা ভালো দেশ পেতে হয়, তাহলে ভালো লোকদেরকে সামনে আনতে হবে, ভালো লোকদেরকে আপনারা সমর্থন দিতে হবে। যদি ভালো লোকদেরকে আপনারা সমর্থন না দিতে পারেন, তাহলে মনে রাখবেন, যদি গতানুগতিক চিন্তাই আপনার সেই দৃষ্টিতে থাকে, দৃষ্টিভঙ্গির যদি পরিবর্তন না হয়, তাহলে হয়তোবা আমাদের কপালে আরো অনেক দুঃখ থাকতে পারে। আমরা তিপ্পান্ন বছর দেখেছি, শুধু ষোলো বছরের ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করলে চলবে না। তিপ্পান্ন বছরের বছরের ইতিহাসকে সামনে নিয়েই আমাদেরকে সংবিধান সাজাতে হবে যে কোনো প্রকারের আগামী জাতীয় সংসদ নির্বাচনে পরীক্ষিত কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ, কোনো মাদক ব্যবসায়ী যেন নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয় এবং সাধারণ মানুষ কোনো সন্ত্রাসীকে, চাঁদাবাজকে, কোনো মাদক ব্যবসায়ীকে যেন ভোট না দেয়, আমরা সেইভাবে জনমত গড়ে তুলতে হবে। ইনশাআল্লাহ জাতি আজ ঐক্যবদ্ধ হয়েছে, জাতি আস্তে আস্তে তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। জাতি এখন ইসলামী অঙ্গনের দিকে চোখ পেলে আছে, ইসলামী অঙ্গনের দিকে তারা তাকিয়ে আছে। যদি আমরা ইসলামপন্থী যারা আছি, আমরা যদি ঐক্যবদ্ধভাবে যদি এদেশের সাধারণ মানুষের কাছে ইসলামের পরিপূর্ণ আদর্শ তুলে ধরতে পারি এবং ইসলামের প্রকৃত ইতিহাস যদি তুলে ধরতে পারি, সাহাবায়ে কেরামের সেই খেলাফার খোলাফায়ে কেরামের সেই যুগের ইতিহাস যদি তুলে ধরতে পারি, ইনশাআল্লাহ আশা করা যায় মানুষ আর দ্বিতীয়বার ভুল করবে না। অতএব আপনাদের কাছে আমাদের উদারত আহ্বান থাকবে, আমাদের সন্তানের রক্ত আর বৃথা যেতে আমরা দিতে চাই না। এদেশের সাধারণ মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আজ হাসপাতালে যেয়ে দেখেন কত ছেলের চোখ নাই, কত ছেলের হাত নাই, পা নাই, যারা আজ পঙ্গুত্ব বরণ করেছে। যদি তাদের দিকে তাকিয়েও যদি আমরা দেশকে না সাজাতে পারি, তাহলে আমাদের মতো বেঈমান আর কেউ হবে না বাংলাদেশে। আজকে একের পর এক সংগ্রাম হবে, একের পর এক যুদ্ধ হবে, আমার সন্তানরা এতিম হবে, আমার মারা বিধবা হবে। এই ইতিহাস আমরা দ্বিতীয়বার আর রচনা করতে চাই না। আমরা ঐক্যবদ্ধ হব, আমরা ইসলামের পক্ষে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে মানুষের কাছে যাব ইনশাআল্লাহ। আজকে জাতি ঐক্যবদ্ধ হয়েছে, আপনারা শুনলে খুশি হবেন। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে পীর সাহেব চরমোনাইয়ের বলিষ্ঠ নেতৃত্ব, নির্ভেজাল নেতৃত্বের কারণে আজকে বাংলাদেশের বিজ্ঞজনরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে দল বেঁধে আজকে জড়ো হচ্ছে। আমরা আশাবাদী ইনশাআল্লাহ, যদি নির্বাচনের জন্য যদি বর্তমান বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যদি এক বছর দেড় বছর সময় নেয়, এই এক বছর দেড় বছর সময়কে টার্গেট করে আমরা সকলের কাছে বুঝতে হবে ইনশাআল্লাহ। যদি আমাদের পরিপূর্ণ আদর্শ, ইসলামের সুমহান আদর্শ যদি আমরা মানুষের কাছে পেশ করতে পারি, এদেশের মানুষ মুসলমান, তাদের ঈমান আছে, তাদের সাথে আমাদের নামাজের কাতারে সাক্ষাৎ হয়, তাদের সাথে আমাদের মসজিদের জুমার দিন সাক্ষাৎ হয়, ওয়াজ মাহফিলে সাক্ষাৎ হয় ইনশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ এদেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যেও তাদের তারা আমাদের কাতারে সামিল হবে ইনশাআল্লাহ। যদি আমরা পরিপূর্ণভাবে তাদের কাছে দাওয়াত নিয়ে যেতে পারি, এখন থেকে আমাদের আর বিশ্রাম নেই, প্রতিনিয়তই আমাদেরকে ইসলামী আন্দোলনের পক্ষে সময় দিতে হবে। আমরা কি রাজি আছি ইনশাআল্লাহ? আমরা একটি বছরকে টার্গেট করে যদি আমরা মাঠে নামতে পারি, সকলকে বুঝাতে পারি ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন হাত পাকার পক্ষে যে একবার ভোট দেয়, ওই ভোট জীবনেও কোনো দিকে যায় না। এই আশিকাটি ইউনিয়ন, যেটা নিজাম বলেছিল, আশিকাটি ইউনিয়নে আমাদের প্রার্থীকেও অনেক চাপ প্রয়োগ করা হয়েছে। শুধু আশিকাটি ইউনিয়ন নয়, চাঁদপুর সদরের প্রত্যেকটা ইউনিয়ন আমরা প্রার্থী দিয়েছিলাম। বিভিন্ন ইউনিয়ন থেকে মন্ত্রীর কথা বলে আমার বাসায় লোক গিয়েছে, আমি মসজিদে গেছি, মসজিদে লোক গিয়েছে, অফিসে লোক গিয়েছে। শুধুমাত্র একটাই যে আপনি একটু বলুন অমক প্রার্থীকে বসিয়ে দিবেন, মানে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করার জন্য। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের এই সকল দায়িত্বশীলকে নীতি আদর্শ দেখে ইনশাআল্লাহ বিন্দু মাত্র এদিক সেদিক সরাতে পারে নাই। অতএব পীর সাহেব চরমোনাই যে নীতি আদর্শ লালন করে, আমরা মনে করি সাধারণ একজন সদস্য পীর সাহেব চরমোনাই সেই নীতি আদর্শ লালন করে, হাজার কোটি টাকা দিলেও তাদেরকে ইনশাআল্লাহ নীতি আদর্শ থেকে এদিক সেদিক করা যাবে না। তাই ইনশাআল্লাহ নির্বাচনের যে সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। হাজার টাকা দিলেও যেন আমরা আর বিক্রি না হই। বিক্রি হয় কারা? গরু ছাগল তারা বিক্রি হয়, কোনো মানুষকে টাকা দিয়ে কেনা যায় না। যে মানুষ তাকে কোটি টাকা দিলেও সে লাথি মেরে দিবে, কিন্তু নীতি আদর্শ থেকে পদচ্যুত হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ এমনভাবে সাজাতে চায়। আজকে আমাদের ভূমিহীন, অন্নহীন, বস্ত্রহীন তারা আজকে মেম্বার চেয়ারম্যানের পিছে ঘোরাঘুরি করে তাদের তাদের পা পিছনে পিছনে হাঁটে। ইনশাআল্লাহ আজকে আমরা ওয়াদা দিচ্ছি, আপনারা তাদের পাশে ঘুরতে হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের তালিকা তৈরি করে তাদের দোরগোড়ায় তাদের সকল সহযোগিতা পৌঁছিয়ে দিবে। অন্ন, বস্ত্র, বাসস্থান আপনার বলা লাগবে না, বিধবাদের পুনর্বাসন আপনাদের বলা লাগবে না, বেকার সমস্যা আপনাদের বলা লাগবে না, এটা গভর্নমেন্টের তালিকায় থাকবে। তাদেরকে কি করণীয় তার ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হবে ইনশাআল্লাহ। আসলে আমরা ইসলাম শুনেছি, ইসলামকে আমরা দেখাতে পারি নাই। আমরা সামান্য কিছু নমুনা করোনাকালীন সময়ে দেখিয়েছিলাম, যখন সবাই গৃহবন্দী ছিলেন। ইনশাআল্লাহ জীবনের মায়া ত্যাগ করে ইনশাআল্লাহ মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। আল্লাহ পাক আমাদের সকল স্বেচ্ছাসেবককে আল্লাহ রক্ষা করেছেন এবং আমরা চাই জীবনের ঝুঁকি নিয়ে হলেও আগামী দিনে মানুষের পাশে আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনারা ঐক্যবদ্ধভাবে ইসলাম দেশ মানবতার কল্যাণে এগিয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।